হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি একটা সুন্দর ভর্তা বানিয়ে দেখাবো। এটা খুবই সহজ এবং খুবই মুখরোচক একটি ভর্তা। আপনারা হয়তো কেউ খাননি, ফার্স্ট টাইম আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। যখন অরুচি এসে যায় খাওয়ার, কি খাবো না খাবো, তখন আপনারা এরকম একটা ভর্তা বানিয়ে ফেলতে পারেন। আমি এখানে বেগুন, ঘরে বেগুন ছিল, একটা বেগুন স্লাইস করে নিয়েছি, একটা আলু স্লাইস করে নিয়েছি এবং ছোট্ট দুটো টমেটো নিয়েছি এবং সামান্য ফুলকপিও সাথে দিয়েছি। দিয়ে এগুলি আমি একসাথে একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। যেগুলি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে জাস্ট সিদ্ধ করে নেবেন এবং দেখবেন খুবই তাড়াতাড়ি ঝটপট হয়ে যায় এবং খুবই সুস্বাদু একটা রেসিপি। তো এতক্ষণ যারা দেখেছেন, যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক বাটনটা প্রেস করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন, কেমন হয়েছে খেয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি খেয়ে যদি খেয়ে খেলেই বুঝবেন যে জিনিসটা আসলেই কতটা মজার। না খেলে কখন মানে এটা টেস্টটা বুঝিয়ে বলার মতো না যে আসলে এটা টেস্টটা কত সুন্দর। তো যাই হোক, আমি পুরা পানিটা টানিয়ে ফেলেছি, একদম হালকা লাগা লাগা করে পোড়া পোড়া করে ফেলেছি। এরপরে এই ফাঁকে আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচি করে সামান্য একটু তেল দিয়েছি। ওখানে আমি ঝাল কম খাই যেহেতু, ওখানে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা দিতে পারেন। তারপর সামান্য রসুন কুচি দিয়েছি, ওটাও একটু নেড়ে চেড়ে নিব। এবং তারপর পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ওই পেঁয়াজটা দিয়েও হালকা নেড়ে চেড়ে নিয়েছি। আমি কিন্তু এটা পুরা ভাজবো না, জাস্ট একটু নরম করে নিব। আমার পেঁয়াজ হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলি একটা ভর্তা বানানোর একটা ট্রে মাটির, ওটাতে নিয়েছি, কারণ এটাতে খুবই ইজি এবং খুবই তাড়াতাড়ি হয়। আমি ফার্স্ট টাইম ইউজ করলাম, জিনিসটা আমার কাছে অনেক ইউনিক ইউনিক লেগেছে। তো আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ গুলি দিয়ে দিচ্ছি একসাথে, সব দিয়ে জাস্ট ম্যাশড করে নিয়েছি। এত মজা হয়েছে, বিশ্বাস করুন। আমি বানানো অবস্থায় আমার জামাইয়ের লোভ সামলাতে পারছিল না, নিয়ে এক চামচ খাওয়া শুরু করে দিয়েছে। কয় দেখতে খুব সুন্দর লাগছে এবং খেতেও অনেক টেস্ট হয়েছে। আমরা আজকে কিন্তু স্রেফ এই ভর্তা দিয়েই খেয়েছি, অন্য কিছুই আমাদের আর লাগেনি। এই ভর্তাটা আসলে এত মজার হয়েছে, নিজে করেছি বলে কথা না, আপনারা এভাবে একবার করে দেখবেন এবং খাবেন। আশা করি আপনাদের যাদের অরুচি এসে গেছে, হঠাৎ খাওয়া কিছু ভাল লাগে না, তারা সবাই অনেক খুশি হবেন এবং খুবই তৃপ্তি সহকারে খেতে পারবেন। একদম এইটা গ্যারান্টি দিয়ে বলছি। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বাড়তি ফ্লেভারের জন্য। আর ধনিয়া পাতা যদি আপনারা খান তাহলে এটাতে মিক্স করতে পারেন, না হলে নাই। আল্লাহ হাফেজ।